Milano প্রাণকেন্দ্র পর্তা গারিবালদি, এখানে সুন্দর একটি পার্ক আছে এবং এখানে প্রতিদিন প্রচুর পরিমাণ লোক ঘুরতে আসে এবং এখানে বসে মানুষ আড্ডা দেয়, গল্প করে, খেলাধুলা করে। এবং দেখতে পারবেন যে এখানে সুন্দর একটা জিম করার একটি জায়গা আছে, চাইলে যে কেউ এখানে জিম করতে পারে। এবং এর চারপাশে সুন্দর সুন্দর সুবিশাল বিল্ডিং আছে এবং এখন প্রায় শীতটা চলে গেছে, বাট হালকা শীত আছে। দেখতে পাচ্ছেন প্রচুর লোক এবং পার্কের পাশে সুন্দর একটি পার্কের পাশেই মাছ রাখার সুন্দর একটি পুকুর আছে। এখানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর মাছ আছে এটার ভিতরে এবং এটার ভিতরে পাখিও আছে, যেটাকে বলে যে পাখিগুলা পানির ভিতর থাকে, এবং হাঁসও ছিল, প্রচুর মাছ। এবং দেখতে পারবেন যে শাপলা আছে, অনেক সুন্দর একটি,
Oddio, ma raga, ma un pesce morto.
এটার মধ্যে প্রচুর মাছ। এবং দেখতে পারবেন যে।